আমি লুঙ্গি ডান্স।
না
ওই হাতে রাখবো।
হইছে না?
তোমার তো আছে। দাদা খারাপ
একসাথে খালি করে খারান তো খারান তো।
কালো কিলি।
আর ওই বেটা জানে, ওই বেটার একশো বার কিন্তু তোমার জিনিস তুমি বড়, আমার দামি ভুল মনে
মেহেন্দি কি পুরুষ মানুষ দিব?
না, আমরা দেবো।
তাহলে আমাকে
তাহলে অন্য কোনো গেঞ্জি মুঞ্জি নাই, সুন্দর প্যান্ট পরেন।
ওরম তো তোকে শুরু হোক।
শুরু তো
আগে প্যান্ট বাবা অনেক ভালোবাসে।
কি আনছে ভালোবাসে দেই দেখি।
এটা প্রকাশ পাইবো পরে।
আনতে চাইছিল একটা কিছু,
ভারী বেশি।
মেহেদির জন্য সবাই তৈরি হয়ে গেছে মোটামুটি, দুই একজন বাদে।
কি এখন রেডি নয়? শারমিন দে কি বলে দিবে টিকলি নাকি? কে হ্যালোজেন? হ্যালোজেন
এই এই বিলালাই বিলালাই।
আমি আমু
মানে দুই তিন চার জন তো কালার করায় মানে যা তুই কালার নাই।
সবাই আর কি
তুমি ছোট, তুমি দেখতে দেখা যাচ্ছে না তোমাকে।
মোটামুটি রেডি হয়ে গেছে দুই একজন বাদে।
সুখ নাই কা সুখ হইছে। সুখ ছিল না রে, সুখ কে নাই, নাই সুখ।
মানে একটু
তাহলে এই যে আমার পাতার বোড়া আছে, ওটা দিয়ে আটকে গেলাম না। হ্যাঁ, ওই যে বুড়া আছে, আম পাতার মোটা বুটটা দিয়ে আমরা ই করলে হয়ে যাবো।
দেহি মা দেহি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। রাতে
আরে এরা লাগাই লাইবে পরে আনতেছি।
লাইটিং করছে।
আমি কাম
দেখেন লাইটিং করছে, দেখি স্টেজ পর্যন্ত যাই, কিভাবে কি লাইটিং করলো সেটাই দেখবো।
মামুন সাহেব, এই যে এইখানে এই যে কিভাবে একটা পাড়া দিয়া দিছে দেখছেন?
কি নশা মেয়ে এই জায়গায় কে দিছে?
কে দিছেন কেমনে করবো?
পাউডার মাপেন।
আইডেন্টিফাই করা তো সম্ভব না, বড় মানুষের পায়ের ছাপ।
হুম
মোহন ভাই।
ইয়েস ভাই।
আপনি কি ফ্রি আছেন?
কি করবেন?
ছোট্ট একটা কাজ দেব।
কি কাজ বলেন?
ছোট্ট একটা কাজ হচ্ছে, আপনি ওইখানে যাবেন, যাইয়া মিমাপুকে বলবেন ওই আইসা ভালো লাগবে না।
আমারটা কি মেহেন্দি ভাই?
তোরটা একদম পাকা পাতা।
মেহেদির জন্য সবাই বসে পড়েছে, দেখতে পাচ্ছেন।
সবাই আরাম করে বসতে পারবো রে।
আরাম করে বসার জন্যই তো দিস.
সবাই আরাম করে বসতে পারবে এখানে। গরম গরম।
হ্যাঁ
আচ্ছা তো তুমি ই করতা, মুখে উড়াই দিতা। কি উড়াইছো?
দেওয়ার বাইর বাহ ননদ আর নন্দ
তোমরা ভেতরে যাও। মারিয়া তুমি এক সাইডে ধরো মামা, ওইটার এক সাইডে তুমি ধরো, আর খুকি ধরতেছে এক সাইডে। সামনের দিকে আসো।
খুকি ভাবি হাতে কি?
টানটানা ছিল লিলিয়া।
ওই জিংজান খুকি ভাবি তোমার হাতে কি?
মাসুদ, কত
সামনে খাড়াও।
ও এমজি, এটা কি দেখতাছি?
হ্যাঁ তোমরা আসো না রে ভাইয়া, এই জায়গায় তো রাত হয়ে যাইতেছে।
কি এই জায়গায় রাত তো এই রইছে।
আমরা রাত থেকে দিন করতে
এটা এটা টাইম হয়ে গেল, এটা টাইম
এই তো সুন্দর হয়েছে।
ওকে আমরা রেডি।
হ্যাঁ
ওয়ান টু থ্রি।
তানার আপু একটা ছবি তুলো।
এক স্যার খালি করে ছবি তুলতে।
আসো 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 আসো। আসবা না?
চলো
একটু দূরে যাও।
এই এই তোর আগাই
ঠিক আছে।
আগাইতে পরে।
পা বড় না।
ওরে পাও বড় রে।
এই কেউ সামনে যাবে না, let's go, পিছে থাকো সবাই, পিছে থাকো
যাবেন না, সবাই, দৌড় মারো দৌড় মারো।
একটা ফটো তুলে ফেলো তো এই ক্লিকে।
ক্যাচ ক্যাচ করে ছবি তোলো,
এরকম সিস্টেম না
ভাই ভাই স্যার
আমি দেই। এত এত স্মার্ট যদি ভাই মানুষ হইতো তাহলে কি অফিস চাকরি পেত।
হাই
ওকে। হাই রে আল্লাহ,
এই ফুলগুলো ছিটাও না,
ছিটাও, ছিটাই দাও, ছিটাই দাও। আচ্ছা এখানে রাইখা দাও, এবার যাও, এবার যাও।
আবার সবগুলো
এই যে গান গাইতাছে।
হলুদ বাটো মেহেন্দি বাটো, ওরে বাবা, পোলা পানে পোলা পানে
দাঁড়া দাঁড়া, হ্যাঁ পিছিয়ে দাঁড়া। আরে হ্যাঁ,
ক্লিয়ারলি বাবু বাবুরে তো বাগেই পেলাম না, বাবু কই?
বাবু হচ্ছে গিয়া অ্যালবামের বাইরে।
স্টেজে ঢুকবা কোন দিক দিয়ে তোমরা?
কোনা কই, কোনা দাঁড়ায় না কেন?
কোন দিক দিয়ে এদিকে ঢুকে যাও।
ফ্রন্ট সাইড দিয়া।
বাউন্ডারি বাইরে গেছে না।
কার্পেটের উপর কেউ স্যান্ডেল দিবা না, কার্পেটের উপর কেউ স্যান্ডেল দিবা না।
এক সাইডে রাখো,
আপ করে দাও।
কার্পেটে কেউ ময়লা পায়ে দিয়ে উঠবা না, স্যান্ডেল পায়ে দিয়ে উঠবা না।
এবার ওটাকে সাইডে রেখে দাও। এই ওটাকে এখানে বিছিয়ে দাও, এই ওটাকে এখানে বিছিয়ে দাও।
গোল্ডের গোল্ডের
আমি কোনটাতে তাকাবো?
কি লাগছে না?
আমি কোথায় তাকাবো?
কোথায় তাকাবি? তোর বউরে ধরবি, তুই আমার ধরছিস। মাথার উপরে এটা পড়ে গেছিল একবার।
বসো তোমরা, বসবা না? এ তোমরা যা বসো স্টেজে, বসবা না? মেহেন্দি দিবা তোমরা বৈশা।
এই না ভিতরে যাবো।
মোবাইলে দেখো।
এই যে এখানে বসে দেখো, সুন্দরভাবে দেখতে পারবা, কেউ তোমার লাগবে না।
আমার পোলাই ভালো, আমার পোলা পোলা বেশি বেঁধে দেবে, পোলা বেশি বেঁধে দেবে, ও বেঁধে দিবে না।
এদিকে বাস করে নিতেছে।
আমার মনে হয় কি মধ্যে বিছিয়ে দিল, এটা তো আরো বইতে গেলে আরো আমার জামা কাপড় লেগে যাবে। মিছে দেন আর এইগুলো রাখি।
স্যান্ডেল পায়ে দিয়ে কেউ কার্পেট উঠবা না।
এই ভালো করে বসো, কেমন বসো?
কেয়ারফুল কেয়ারফুল, আমাদের কেউ বাইকে ছিল লাগে নাই।
ও সেরকম লাগে,
এখান থেকে এখান থেকে সবাই বসে গোল হবে, গোল কেউ যেন ঘুম না আসে। ঘুম আসলে সমস্যা।
এমনি ছোট ছোট
আমাদের কি বসার জায়গা হবে?
বেবিরা কোথা থেকে আসলো?
না একটু টাকা।
এই দেখেন, এই দেখেন আমার মানহা ফুল নিতেছে। ছিটাও ছিটাও, ওই ফুপিরে ছিটাও, ফুপিরে ছিটাও, ফুপিরে ছিটাও।
দাঁড়া। এই যে টাকা।
এটা সরালাম ভাবি, এটা সরালাম, দেখেন কেমন শুরু করেছে।
আরে এগুলা লাগবো।